আমি ভিক্ষা করে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ এই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাই হবে বাহির হতে নাই হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এই কি কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শোনে কালের তরে রৈনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলে হতে দিলেম তুলে একটি ছোট কলা জবে পাত্রখানে ঘরে এনে উজাড় করি একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কলা দেখি দিলেম যা রাজ ভিকারির স্বর্ণ হয়ে এলো ফিরি তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে